Hello everyone, I am Ausha. Welcome back to my Facebook page Rupali Arusha. Guys, বাড়ির সবাই মিলে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বসুন্ধরা উৎসব দেখতে। তার তো মনে হয় কিছু ফটো ভিডিও তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সেদিন মেলায় গিয়ে আমি কি কি করেছি, কি খেয়েছি এবং কি কি কিনেছি, সেগুলো সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমরা এখানে গিয়েছিলাম যেখানে পুরো ফুল দিয়ে যে জায়গাটা সাজানো হয়েছিল সেখানে ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ ক্যালেন্ডুলা ফুল গাছ লাগানো হয়েছে, এইদিকে ছিল ডালিয়া আর এইখানটা পুরোটা ছিল গাঁদা গাছ। খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো হয়েছিল। তারপরেই আমরা চলে আসি যে প্রদর্শনী যে জায়গাটা, এখানে বিভিন্ন ধরনের হাতের কাজ এর মধ্যে তো তোমরা দেখতেই পাচ্ছ কত ধরনের জিনিস রয়েছে। যেমন এখানে একটা ইন্ডিয়ার লোগো রয়েছে, আর এর আগে দেখলে একটা মাটির তুলসী মোচ্ছব, আর তারও আগে মাটির উনুন ছিল। আর এখানে কুকুরের একটা মডেল বানিয়েছে। তারপর এখানে দেখো টোটো গাড়ি, এখানে পালকি বানিয়েছে। তারপর এখানে দেখো সুতো দিয়ে কত সুন্দর একটা ফুলের সাজি বানিয়েছে। তারপর হাতের কলকা, ব্যাগ, এর কাজের মধ্যে অনেক ধরনের জিনিস রয়েছে যেটা হয়তো বলেও শেষ করা যাবে না, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা চলে এসেছিলাম আনাজের সাইডে। এখানে অনেক ধরনের আনাজ ছিল, যেমন কুমড়ো, লাউ, টমেটো, লঙ্কা, মূলো, বিট, গাজর, মানে কোনোটা কম নেই, সব ধরনেরই আনাজ এখানে ছিল। না বললে বিশ্বাস করবে না গাইজ, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, কারণ সামনের দিকে অনুষ্ঠান চলছিল, তাই সবাই যায় এই বসুন্ধরা উৎসবের অনুষ্ঠান দেখতে এবং ঘুরতে। এখানটা তো আমাদের পুরোপুরি ঘোরা হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে বেরিয়ে পড়ি। তারপরে গাইজ আমার যে কনফিউশন, আমি ভিডিওটা অন করে দিয়েছি, তারপরে লোকটা আমার দিকে এমনভাবে দেখলো, আমি ভাবলাম যা ক্যামেরা অন হয়েছে তো। দেন তারপর দেখলাম যে না, ক্যামেরা অনই ছিল। তো তারপরে যেখানটা দেখালাম ওই সাইডের সামনেটাতেই প্রোগ্রাম চলছিল। তারপরে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, তারপরে ওর সাথে একটু কথা বলে ওকে টাটা করে দিয়ে আমরা চলে যাই মেলার দিকে। তো এখানে দেখতে পাচ্ছ মেলায় চলে এসেছি, আর পিছনেই মায়েরা ছিল। তো রানী তো এখানে ফার্স্টেই মেলায় ঢুকেই পাঁপড় ভাজা মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছে, আর মা ওকে দিতে যাবে কি তার আগে ওই মায়ের হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছে। তারপর আমি এখানে রানীকে রাইড করাচ্ছিলাম, ও এটাতে খুব চাপবে বলে বায়না করছিল আর কি, বেশি আর দেরি না করে ওকে তুলে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা খুশি আর ও অনেক মজা পেয়েছে। তারপরে আমরা এখান থেকে চলে যাই হচ্ছে মেলার দিকে। এখানে আমার কিছু জিনিস পছন্দ হয়েছিল যেগুলো আমি কিনে নিচ্ছিলাম, তো তার ভিডিও অলরেডি তোমরা দেখে নিয়েছো I think. তো তারপর এখানে চলে এসেছিলাম পাপড়ি চাট খেতে, এটা আমার অনেক প্রিয়। তো এখানে কাকু বানাচ্ছিল পাপড়ি চাট। তো তারপর আমি বৌদিকে ফার্স্টে বললাম একবার টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। বললো না না তুমি আগে খাও। আমি বললাম খাও না। বৌদি তো আমার দ্বিধায় পড়ে গেছিলো। তারপরে অনেক কষ্টে একটা তুললো, দিয়ে আমি বললাম কেমন হয়েছে খেতে, তখন বললো খুব ভালো খুব ভালো। তারপর আর কি ঘোরাঘুরি করে এখন এবার আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। আমাদের তো ঘোরা হয়ে গেছে। আমার মা দেখতে পাচ্ছ এখানে টাটা করে দিয়েছে। আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আর আমার এই ছোট্ট ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।